মর্নিং বন্ধুরা, আজকে রবিবার, আর রবিবারের ব্লগ স্টার্ট করলাম নটা পঁচিশ বাজে। নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা আর স্বাগত। হচ্ছে যে আজকে বিনয়দাকে ডাক্তার দেখাতে নিয়ে যাবো বলেছিলাম রবিবার, তো খুব সকালে উঠে সমস্ত কাজ টাজ রেডি করে আমি আমার ডিউটির কাজও সেরে এসেছি। জলদি জলদি একটু দেখিয়ে দিই তোমাদেরকে। ভাত বসিয়ে ডিম আলু সেদ্ধ দিয়ে চলে গেছিলাম। বরমশাই যে ডিমের ঝোল করেছে, আর তাড়াহুড়োর ইয়েতে না ভাতটা একটু বেশি করা হয়ে গেছে। বরমশাই নামিয়েছে, দেখো ভাত গলে গেছে। যাই হোক, এই ভাত আর ডিমের ঝোল আর ভাত রান্না করে দিয়ে গেলাম শুভজিৎকে। ওরা পড়তে গেছে, আজকে রবিবার ওদের খুব প্রেশার থাকে, অনেক জায়গায় পড়া থাকে, ও গেছে। আমরা এখন তালা দিয়ে বেরিয়ে যাচ্ছি। তো ডাক্তার দেখিয়ে আসি, ডাক্তার কি বললো। তো সঙ্গে থেকো, পাশে থেকো, আর মিনাদার জন্য প্রে করো। আর হচ্ছে যে একবারে ননদের বাড়িতেও একটু ঘুরে আসবো। ডাক্তার সাড়ে দশটায় বসে বলেছে, অজানা অজানা জায়গা, তাই আগে আগে বেরোচ্ছি। তার চাবি রেখে কোথায় রাখবা? টুকার মার কাছে? না, টুকার মার কাছে দেওয়াটাই ভালো হবে। তো এরকম প্রেসক্রিপশান, ব্যাগপত্র সব নিয়ে নিয়েছি, জলের ব্যাগ, সাইকেল। যাও তুমি যাও, দৌড়ে চাবিটা দিয়ে আসো। যতগুলো রিপোর্ট করেছি সব রিপোর্ট সঙ্গে নিয়ে নিয়েছি। এ বাবা, ভূতের মতো লাগছে, পরে কথা বলবো তাহলে। এই দেখো দুটো টিকিট কাটা হয়ে গেল, আর এখন হচ্ছে যে যাওয়ার পালা। নাও তোমার পকেটেই রেখে দাও, গোপা দিনে তাহলে জানা যেত যে হচ্ছে ইয়ে বউ ভাত খাবে বলে আসছে না। রানাঘাট লোকাল ঢুকবে এক্ষুনি। মা মেডিসিন, মা মেডিকেল, একটু এদিক ওদিক হলেই গেল।
আমিও যাই না কোনোদিন। বলবেন যে আমরা পাড়া মৃত্তিকা ফার্মাসি, তা বললে সেটা একবার চেনা হয়ে গেলে তখন তো
ওটাই প্রথমবারেই অসুবিধা, আমাদেরও তো প্রথমবার বলে একটু অসুবিধা হচ্ছে।
আমারও।
তো বন্ধুরা এই দেখো চলে আসলাম তোমার হচ্ছে যে হাসপাতালের কাছেই, তোমার চাকদা রোড, এই যে, আর এই যে মা ফার্মেসি, মানে মা মেডিকেল, আর এই যে ডাক্তারের রুম, এই যে ডক্টর স্বাগত দাস।
আর হচ্ছে এই ডাক্তার হচ্ছে বনগাঁ হাসপাতালের সার্জেন ডাক্তার। শুনেছি যে ঠাকুরনগরেই বাড়ি, আমাদের ষষ্ঠীতলাতেই। তো দেখি কথাবার্তা বলে নিই, তারপরে দেখা যাক। তো ঘরে চলে এলাম, ডাক্তারের অপেক্ষায় আমরা সবাই বসে আছি। দেখো অনেক পেশেন্ট এবং গার্জেন রয়েছে, আর তলায় একটা পুচকু খেলে বেড়াচ্ছে। এখন আমরা দুজন দেওয়ালে হেলান দিয়ে চুপ করে বসে আছি। নাম্বার আমাদের তিন নাম্বার সিরিয়াল, তবে আর চিন্তা নেই, ডাক্তার আসলেই আগে আগে আশা করছি হয়ে যাবে আমাদের। ডাক্তার এখন ওটিতে রয়েছেন, তার জন্য আসতে দেরি হচ্ছে। এখানকার একজন দিদিভাই ফোন করলেন, ডাক্তার বললেন যে বসে থাকতে, তো আমরাও বসে আছি এখানে। চলো আগাও, ছাতা নাও।
এই তো টোটো আছে।
টোটো বলো কত দূর যাবে? শিকদার পড়লেই যায় নাকি? দেখে পার হও। কোথায় যাব? দাঁড়াও। একটা পনেরো বাজে, আর ডাক্তার দেখিয়ে বেরোলাম। এবার ননদের বাড়ি একটু দেখা করে বাড়িতে চলে যাব। আজকে একদম খালি হাতে, পুচকুদের জন্য কোনো খাবার না নিয়েই যাচ্ছি। তার দোকান থেকে হচ্ছে মাজা কিনে নিচ্ছে। এইবার যাব, গেলেই তো ঠাম্মি ঠাম্মি করে হামলাবে। খুচরো ছিল না, আমার কাছে ছিল তো। পুচকুরা দেখলে খুশি হবে, কিন্তু বাইরের খাবার তো খায় না না। এই যে আমিও আমিও স্নান ধান করা হয়ে গেলে এবার খেতে যাবো। আর এই যে পুচকু, চলো তুমি খাবো আমার সাথে?
না, খেয়েছি আমি।
খেয়েছো? আচ্ছা তো এই পাশ দিয়ে আগে বাবুরা ছোট থাকতে ভাগ্নে দিয়ে আসতো মোটর সাইকেলে করে। বড়বাবু ফোন করেছিল, আমাকে করেছিল, ঘুমাচ্ছ নাকি, তাড়াতাড়ি ওঠো, চিনতে পারবো না কাকু হয়ে গেছে। আর আমাদের সামনের কেবিনেটে উঠলেই ভালো, চাপ নেই। চলো আমি নেমে হাঁটা দিই, তুমি আসো। আজকে অন্য পথ দিয়ে আসলাম, ট্রেনের টাইমও হয়ে গেছে আর চলে এলাম। এবার কইবার নেই, একজন চালাচ্ছে। পাঁচ টাকা দেখো তো, পাঁচ টাকা, পাঁচ টাকা আছে, ওই চেনে আছে, দেখো নিয়ে আসো। ঠাকুরনগর নেমে পড়লাম আর সাইকেল গ্যারেজে যাচ্ছে বরমশাই, দেখছো। তো বন্ধুরা দেখো এখন আটটা পনেরো বাজে, অনেক আগেই চলে এসেছি। এসেই তাড়াহুড়ো করে স্নান করলাম। স্নান করে জামা কাপড় না মেলেই আজকে সাতটা পনেরো থেকে ইংলিশ ক্লাস থাকে রবিবার, আর ইংলিশ ক্লাসটা আমি মিস করতে চাই না। অন্যগুলো ঠিকঠাক করি না করি ইংলিশটা অন্তত পক্ষে করি, যেহেতু আগস্টে পরীক্ষা, অনেক পিছিয়ে আছি, সংসারে কাজ করে তো আর পড়ার সময় পায় না। ক্লাসটা করলাম, করে এই বইপত্র নিয়ে ওই ঘরের পাখাটাই ভালো হাওয়া গায়ে লাগে, ক্লাস করে বই রাখতে এলাম আর তোমাদের সঙ্গে দেখা করতে আসলাম। তো সারাদিন তো কিভাবে কাটলো দেখতেই পারলে, ননদ বাড়ি থেকে শুরু করে ডাক্তারের বাড়ি, ডিউটি, সবটা। রবিবার বলে তো আর কোনো ছাড় নেই, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করি যতটুকু পারি। যাই হোক, আর ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম। এখানে যে ডাক্তার দেখিয়েছিলাম সেই ডাক্তার যে যা যা সলিউশন দিয়েছে ওই সার্জেন ডাক্তারও তাই বললেন। সার্জেন ডাক্তারের কাছে খালি খালি গিয়ে হচ্ছে ভিজিটটা দিয়ে আসলাম। উনি শুধু বলল যে এই মোজাটা খুব তাড়াতাড়ি ইউজ করো, মানে পুরো পায়ের পাতা থেকে কোমর পর্যন্ত, ঘুম থেকে ওঠার পরে পরতে বলেছে আর শোয়ার সময় খুলতে বলেছে। একভাবে তিন মাস পরতে বলেছে, কোনো ওষুধ দেয়নি। বলেছে আপনার আগের যে ডাক্তার মানে ওই জেনারেল ফিজিশিয়ান, তা যা ওষুধ দিয়েছে সেটাই খেতে থাকেন, তিন মাস পরে আসবেন। এগুলো তো অনেক সময় মোজাতেও কমে যায়, তো মোজাতে যদি কমে যায় ভালো, আর তা নইলে এটা হচ্ছে যে অপারেশন করতে হয়। তা তিন মাস এখন খুব তাড়াতাড়ি মোজাটা কেনার ব্যবস্থা করবো। আর এই ডাক্তার ব্যায়ামও করতে বলেছিল, ওর বাবা সকালে বিকালে ব্যায়াম করছিল দুদিন ধরে, তোমাদেরকে বলা হয়নি কারণ তোমরা খুব ভালোবাসো আর টেনশানেও থাকবে, ওই জন্য বলেছিলাম সার্জেন দেখিয়ে এসে তারপরে তোমাদেরকে বলবো। এই দুই দিন সত্যিই মন খারাপ ছিল খুব শুভজিতের, আমাদের সববার, আর তোমরা শুধু শুধু মন খারাপ করবে তাই তোমাদের বলেছিলাম না, হয়তো বা ঠাকুরকে বলছি যেন মোজাতেই কমে যায়, এই কথা সবসময় মনে করছি, দেখা যাক কি করা যায়। আর ওই আসল কথাটা হচ্ছে শিরাগুলো আপ ডাউন হয়ে রয়েছে, কুচকে কুচকে রয়েছে, তারপরে সরু মোটা হয়ে গেছে, সেই কারণে এটাই হচ্ছে মেইন প্রবলেম। আর প্রেশারের ওষুধ ভুলে যেতে বারণ করেছে, মানে প্রেশারের ওষুধ বাধ্যতামূলক খেতেই হবে, কোনো সময় যেন ভুলে না যায়। এই হচ্ছে কথা। প্রেসক্রিপশান লিখে দিয়েছে, ওই মোজাটাই লিখেছে, আর কিছু লেখেনি। চলে আসলাম ননদের বাড়ি গিয়ে, জানে মামা যাবে, বৌমনি অনেক রকম ভাগে রান্না করেছিল, পাট শাক, তারপরে ডুমুর, তারপরে হচ্ছে লাউ মিষ্টি কুমড়ো শাক পুঁটি মাছ দিয়ে, তারপরে মাংস, তারপরে চাল কুমড়ো পাতলা পাতলা করে ভেজেছিল। সব কিছু খাওয়া দাওয়া করে এই গরমে আর পারিনি, ওই যে একটু এসির মধ্যে ঢুকেছি, এক টানে বেজে গেছে পৌনে ছটা। তারপরে তো বেরিয়ে আসলাম তাড়াহুড়ো করে, একটুখানির জন্য ট্রেনটা মিস হয়ে যেত। আজকে অন্য রাস্তা ঢাকাপাড়া দিয়ে এসেছি, জ্যামে পড়তে হয়নি। আর এদিকে কি কোন গাড়ি, ফলের গাড়ি নাকি উল্টে গেছে, অসুবিধা হয়েছে বললো টোটো দাদাটা, মানে ট্রেনটা চটচট পেয়ে গেছি। মাথায় ছিল যে গিয়ে ক্লাসটা ধরতেই হবে, এসেই স্নান করে বসে পড়েছে। শুভজিৎ কি খেয়েছে কি করেছে কিছুই জিজ্ঞাসা করিনি। দুপুরবেলায় ফোন করেছিলাম মেজো জায়ের ছেলের কাছে, ওখান থেকেই শুনে নিয়েছিলাম যে ওরা চারটে বাজে তখনও ভাত খায়নি, কেন ভাবছে মা বাবা আসলে খাবো খাবো তাই। তারপরে আমরা যখন জেনেছে যে পরে আসবো তখন নিজেরাই খেয়ে নিয়েছে। এই হচ্ছে কথা। তো চলো বাকিটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আসার সঙ্গে সঙ্গে জিৎ বলছে শোনো রান্না করতে হবে, কিন্তু ভাত অনেক রয়েছে, ভাতে জল দিয়ে রেখেছি, তো এখন কিছু রান্না করবো কি কি সেটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন একটু ওদের নিয়ে আপাতত পড়তে বসি। আর ওরা আইসক্রিম কিনে নিয়ে এসছে, আমাদের জন্য রেখেও দিয়েছে, এখন আইসক্রিম খেতে যাবো এই আর কি। আজকে চকোবার নিয়ে এসছে মনে হচ্ছে, হ্যাঁ এই আমি ভালো খাই, এটা বরমশাই। চলো বরমশাইকে দিয়ে আসি তাহলে। তো বন্ধুরা এগারোটা দশ বাজে, আর আমরা খাওয়া দাওয়া করে নিলাম। একদম লঙ্কা কুচিয়ে পেঁয়াজ কুচিয়ে পান্তা ভাত চটকে খেয়ে নিলাম। কেন ডিমের ঝোল ছিল, তিনটে ডিম ছিল, আলু ছিল। ওরা ছেলে মানুষ বুঝি নাই, আর আমিও বলিনি যে ভাত জল দিয়ে দিবি কিন্তু ফ্রিজে রেখে দিবি, বলিনি। ওরা সেইভাবেই কড়াই রেখে দিয়েছিল, পচে একেবারে ঘোল হয়ে গেছে, টক গন্ধ। সেই কারণে এখন আমরা শুধু শুধু ভাত খেয়ে নিয়ে কলে বাসন ধুয়ে আসলাম, সকালে ধোবো, ভালো লাগছে না সারাদিনের জার্নি। আর ভিডিওটা এন্ড করতে আসলাম। দেখা হচ্ছে আগামী দিন তোমাদের সাথে নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেকে ভালো রেখো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা, গুড নাইট বন্ধুরা।